রিশা, সকালের নাস্তা কই?
নাস্তা তো টেবিলে দিয়ে রাখছি আমি, খেয়ে নাও। আশ্চর্য, বলার কি আছে যে রিশা নাস্তা দাও? টেবিলে রেখে দিছি, যাও খেয়ে নাও।
গরুর মাংস।
গরুর মাংস তো কি, গরুর মাংস মানুষ পাচ্ছে না, আর তুমি খেতে চাচ্ছ না।
রিশা, দুপুরের খাবার কই?
দুপুরের খাবার কই মানে খাবার ঢেকে রাখছি, দেখো। খাবার কই মানে দেখো, ঢেকে রাখছি।
আবারও গরুর মাংস শুরু করছিল, গরুর মাংস ছাড়া আর কিছু নাই?
যা দিছি তাই খাও, খাবার নিয়ে রাগ করতে হয় না।
এই রিশা, বিকেলের নাস্তা টাস্তা কিছু দাও।
বিকেলের নাস্তায় কি দেব তোমাকে?
দাও।
তাহলে আমি ইচ্ছাকৃতভাবে দিব না তুমি পছন্দ করে বলবা?
দাও, যে কোনো একটা কিছু দাও।
আচ্ছা, নিয়ে আসছি। খাই খাবে, না খাই না খাবে, আমারও তো ই নাই প্রতিদিন রান্না করি। এই যে নাও, মুড়ি এবং গরুর মাংস। এত সুন্দর ঝালমুড়ি হবে বলার মতো না। তুমি চাইলে সম্পূর্ণ মুড়িটুক এই মাংসের মধ্যে দিয়ে চামচ দিয়ে নেড়ে খেয়ে ফেলতে পারো।
কি শুরু করলে বাসার এগুলা? বাসায় আর কি কোনো বাজার নাই? এত বাজার করে যায় কই সেগুলা? মেজাজটা গরম করে।
আমারও তো ই নাই, খেলে খাবা, না খেলে না খাবা। আল্লাহ, তাই না? গরুর মাংস রান্না করছি 7 দিনের জন্য, এক পাতিল গরুর মাংস রান্না করছি যে তোমরা সকালে রুটি দিয়ে খাবা, দুপুরে ভাত দিয়ে খাবা, বিকালে মুড়ি দিয়ে খাবা। 7 দিন আমি রেস্ট নেবো। আমাকে কি তোমার কাজের বুয়া মনে হয় যে আমি তিন বেলা তোমাকে রান্না করে খাওয়াবো? কুরবানি দিছি কি জন্য? গরুর মাংস তিন বেলা খাবে এই জন্যই তো দিছি। ফ্রিজ ভরে রাখছি মাংস, প্রতিদিন এক পাতিল করে মাংস রান্না করব এই জন্য। একদিন রান্না করব, 7 দিন বসে বসে খাবা। বোঝো নাই তুমি আমার কথা? খাইলে খাবা, না খেলে না খাবা। দেখেন কত ইয়াম্মি একটা লুক আসছে। এখন গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই রান্নাটা কমপ্লিট। যারা খেতে চান এই ইয়াম্মি খাবার চলে আসেন। এই তো। ইয়াম্মি হয়েছে, এখন নামিয়ে রেখে দিব। বলো, বলো আম্মু, বলো। তো এই তো মিল্ক ভিজায় রাখছিলাম, এটা দিয়ে আজকে বাবুকে একটা পিঠা বানিয়ে খাওয়াবো। তো রান্নাটা কমপ্লিট, তো চলুন।